আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজ আমরা ষষ্ঠ শ্রেণীর ষান্মাসিক মূল্যায়ন পরীক্ষা 2024 বাংলা বিষয়টি আমাদের পরীক্ষা হতে যাচ্ছে 3 জুলাই 2024, ঠিক আছে? তো 3 জুলাই 2024 আমাদের পরীক্ষাটা হবে। যেহেতু আমাদের 7 জুলাই হওয়ার কথা ছিল, সেটা আমাদের সংশোধন করে নোটিশটা তৈরি করা হয়েছে 3 জুলাই, ঠিক আছে? তো আমরা 3 জুলাই যে পরীক্ষাটা দিব সেটা হচ্ছে ষষ্ঠ শ্রেণীর অর্ধবার্ষিক পরীক্ষার সিলেবাস আমাদের জন্য নির্ধারণ করে দেওয়া হয়েছে 1 থেকে 61 পেজ পর্যন্ত। তো এই পরীক্ষাটি হবে আমাদের মোট 5 ঘন্টা, এর মধ্যে হবে আমাদের 2 ঘন্টা লিখিত এবং 3 ঘন্টা হবে আমাদের মৌখিক। তো এর মধ্যে আমাদের যে কাজটি করতে হবে, আমরা লিখিত পরীক্ষার জন্য এখন কিছু প্র্যাকটিস করব, আর কি কি পড়তে হবে এবং মৌখিকের জন্য কি কি করতে হবে সেগুলো এখন আমরা তোমাদের এই ভিডিওটিতে আলোচনা করব। আর ভিডিওটি তোমরা অবশ্যই যদি পুরোটা দেখো তাহলে 1 থেকে 61 পেজ পর্যন্ত আমাদের যে কাজগুলো করতে হবে, আমি যেগুলো বলবো, যদি একটু তোমরা ভিডিওটাও দেখো তোমাদের অনেকটা উপকার হবে। তোমরা খুব ইজিলি তোমরা যে বিষয়গুলো তোমাদের করতে হবে বা একটু টপিকগুলো আমি আলোচনা করব, তো তোমাদের কিন্তু একটু ভালোই ধারণা হয়ে যাবে। তোমরা শুধু ছকগুলো এগুলো পূরণ করেছো, তোমরা কিন্তু এগুলো একটু প্র্যাকটিস করোনি। তো পরীক্ষার পূর্ব প্রস্তুতি হচ্ছে এগুলো প্র্যাকটিস করতে হবে। আর যারা প্র্যাকটিস করেছো তাদেরকে তো হয়ে গেল, তাদের তার টেনশন নেই, কিন্তু যারা করোনি তারা দ্রুত করে ফেলো, তাদের জন্য আসলে ভিডিওগুলো তৈরি করা। আর যারা করেছো তারা আবার একটু ভিডিওগুলো দেখলে তোমাদের রিভাইজ হয়ে যাবে। তো দেখো, আমরা প্রথমে প্রথম অধ্যায় আমাদের যে মর্যাদা বজায় রেখে যোগাযোগ করি, এবং দ্বিতীয় অধ্যায় হচ্ছে প্রমিত ভাষা শিখি, 9 থেকে শুরু হবে। তার মধ্যে প্রথম পরিচ্ছেদ আছে প্রমিত ভাষা এবং দ্বিতীয় পরিচ্ছেদ আছে শব্দের উচ্চারণ। তো আমরা এগুলো খুব ভালো করে প্র্যাকটিস করব। দ্বিতীয় অধ্যায় অর্থ বুঝে বাক্য লিখি 20 পেজ, এবং প্রথম পরিচ্ছেদ আছে শব্দের শ্রেণী, ঠিক আছে? এরপর দেখো এখানে আছে আমাদের দ্বিতীয় পরিচ্ছেদ অর্থ ও অর্থান্তর, এটা হচ্ছে 39 পেজ পর্যন্ত। তারপর তৃতীয় পরিচ্ছেদ হচ্ছে জ্যোতিচিহ্নের ব্যবহার, সেটা হচ্ছে 48 পেজ পর্যন্ত আমাদের শিখতে হবে। চতুর্থ পরিচ্ছেদ হচ্ছে বাক্য, আমরা বাক্য নিয়ে শিখবো 52 পেজ পর্যন্ত। দেন চতুর্থ অধ্যায় চলে আসলাম, চারপাশের লেখার সাথে পরিচিত হই, এটা হচ্ছে আমাদের 55 পেজে। এবং পঞ্চম অধ্যায় বুঝে পড়ে লিখতে শিখি, এটা হচ্ছে 62 পেজে। এবং প্রথম পরিচ্ছেদ প্রায়োগিক লেখা 62, দ্বিতীয় পরিচ্ছেদ বিবরণমূলক লেখা 66, ঠিক আছে? যেহেতু আমাদের 61 পর্যন্ত বলা হয়েছে, তাই আমরা কতটুকু পর্যন্ত পড়ব, এই যে চতুর্থ অধ্যায় পর্যন্ত, ঠিক আছে? আমাদের যেহেতু 61 বলা হয়েছে, 1 থেকে 61 পেজ নির্ধারণ করা হয়েছে, তাই আমরা এই 55 পর কিন্তু আমাদের দেখো 62 চলে আসে, তার মানে আমাদের 55 পেজ পর্যন্তই 62 থাকবে। তো এখান থেকে আমাদের ষান্মাসিক পরীক্ষাটা শুরু হয়েছে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো আমাদের কী কী করতে হবে। তো চলো আমরা আমাদের মূল বই থেকে দেখে নিই আমাদের কী কাজগুলো করতে হবে।
তো দেখো আমাদের যে কাজগুলো করতে হবে সেটা হচ্ছে যে শিখন কার্যক্রমগুলো পর্যবেক্ষণ করবেন সেগুলো হচ্ছে পৃষ্ঠা 4-এর ছক, পৃষ্ঠা নং 8-এর কাজগুলো, ঠিক আছে। এখানে কিন্তু পৃষ্ঠাগুলো, যে পৃষ্ঠাগুলো আমি বলতেছি আমাদের মূল বইয়ের পৃষ্ঠা, সেগুলো ছক এবং সে কাজগুলো করলে কিন্তু আমাদের যে 2 ঘন্টা লিখিত প্লাস আমাদের মৌখিকের বা প্র্যাকটিক্যালের জন্য যে 3 ঘন্টা, সে সবগুলোই কমপ্লিট হয়ে যাবে। তো দেখো এখানে আছে পৃষ্ঠা নং 5 এবং 7-এর ছক, পৃষ্ঠা নং 8-এর ভূমিকা অভিনয়। তারপরে দেখো এখানে আছে যে শিখন অভিজ্ঞতাগুলো তোমরা এর উত্তর চেয়েছো, আমি তোমাদের বইয়েও এর উত্তরগুলো কীভাবে করতে হবে সেগুলো আমি দেখিয়ে দিচ্ছি। পৃষ্ঠা নং 9 থেকে 10, 12, 13, 19 এর ছক, পৃষ্ঠা নং 9-এর কথোপকথনের উপস্থাপন ও আলোচনা, এখান থেকে কিন্তু তোমাদের প্র্যাকটিক্যাল আসবে। দেখো এখানে কিন্তু সুন্দর ভাগ ভাগ করে চলে আসছে। পৃষ্ঠা নং 13 এর কথোপকথন, দেন পৃষ্ঠা নং 19-এর উপস্থিত বক্তৃতা। তো এই বিষয়গুলো কিন্তু তোমাদের জন্য অনেকটাই সুবিধা হচ্ছে, মূল্যায়ন নির্দেশিকা থেকে আমাদের পড়তে অনেকটাই সুবিধা হবে। দেন পৃষ্ঠা নং 7-এর ছক, তারপর পৃষ্ঠা নং 21 থেকে 22-এর কাজ, এগুলো কিন্তু ইম্পর্টেন্ট। পৃষ্ঠা নং 23 থেকে 38-এর কাজগুলো আমি বই থেকে তোমাদের উত্তরগুলো দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমরা এখান থেকে একটু পড়ে নিলাম। তারপর পৃষ্ঠা নং 40-এর কাজ, পৃষ্ঠা নং 42 থেকে 47-এর কাজ, এগুলো কিন্তু ইম্পর্টেন্ট, আমি তোমাদের বই থেকেও দেখিয়ে দিব যেন তোমাদের উত্তরগুলো খুঁজে বের করতে সুবিধা হয়। যেহেতু এখানে পেজ আছে, সেই পেজ অনুযায়ী তোমাদের ইম্পর্টেন্টগুলো কি তোমরা বুঝতে পারতেছো। এখন আগে হয়তো বুঝো নাই, বুঝতে সমস্যা হয়েছে একটা জিনিস, কিন্তু যেহেতু নতুন কারিকুলাম আমাদের সবার একটু বুঝতে সময় লাগে, এখন কিন্তু একদম ইজি। আমি আশা করি আজকে ভিডিওতে তোমাদের সবার জন্য একদম ইজি মনে হবে। দেখো পৃষ্ঠা 48-এর কাজটা ইম্পর্টেন্ট, তারপর পৃষ্ঠা 50 থেকে 51-এর কাজটাও ইম্পর্টেন্ট। এই কাজগুলো মানে ইম্পর্টেন্ট বলতে কি আমাদের শিখতে হবে, আমাদের অনুশীলন করতে হবে, আমরা কীভাবে এগুলো না দেখে প্রশ্ন হোক, অভিজ্ঞতা, আমাদের দক্ষতা অর্জন করে আমাদের উপস্থাপন, বক্তৃতা এগুলোতে অংশগ্রহণ করতে হবে। তার জন্য আমাদের প্র্যাকটিস করতে হবে, আমাদের শিখতে হবে। 52 থেকে 54 এর কাজ, যেহেতু আমাদের বই থেকে প্রশ্নগুলো করা হবে, তো এই পেজগুলো এই যে নির্ধারণ করা, এগুলো কিন্তু সরকার থেকে নির্ধারণ করা, যেহেতু প্রশ্ন সরকারিভাবে আসবে এবং সকল ফুল বাংলাদেশ একই প্রশ্ন একই ক্যাটাগরিতে পরীক্ষা হবে। তো দেখো পৃষ্ঠা নং 55 থেকে 61 এর কাজগুলো, পৃষ্ঠা নং 64, 68, 74, 79, 86 এর কাজগুলো, এই যে এগুলো কিন্তু সব তোমাদের উল্লেখ করে দেওয়া আছে। কিন্তু আমাদের আছে কত পর্যন্ত? 61 পর্যন্ত, ঠিক আছে। তো আমরা 61 পর্যন্ত আবদ্ধ থাকবো। এরপর থেকে আমাদের নেক্সট সামষ্টিক পরীক্ষাটা হবে, বার্ষিক সামষ্টিক। তো আর চলো আমরা এ পর্যন্ত যে পৃষ্ঠাগুলো বলেছি সে অনুযায়ী আমরা দেখে নিই আমাদের কী কাজগুলো করতে হবে। দেখো পৃষ্ঠা 5-এ আমাদের একটি ছক আছে, ভাষার মর্যাদা প্রকাশ, কি বলি এবং কাদের বলি। এই যে তোমাদের এই ছকটি আছে, এটা আশা করি তোমরা পূরণ করেছো। এই ছকটি কিন্তু তোমাদের শিখতে হবে, এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটি ছক। এই যে তোমাদের 5 নম্বর পেজে, এবং এখানে কিছু প্রশ্ন আছে। এ দেখো নিচের বাক্যগুলো দেখো, বাক্যগুলোতে কোন কোন শব্দে পরিবর্তন হয়েছে তা চিহ্নিত করো, এগুলো চিহ্নিত করতে হবে তোমাদের। তো এগুলো অবশ্যই তোমরা খুব ভালো করে শিখবে। তারপর দেখো 7 নম্বর ছকে আমাদের একটি কাজ আছে, নিচের ছকের সর্বনাম অনুযায়ী যে কোনো ক্রিয়া ব্যবহার করে বাক্য তৈরি করো। তো এই যে সর্বনাম আছে, এখানে ক্রিয়া আছে, দেন আমাদের বাক্য তৈরি করতে বলা হয়েছে। তুমি, তোমরা, দেন ক্রিয়াটা এখানে লিখে আমাদের বাক্য তৈরি করতে বলা হয়েছে। তো এই বাক্য তৈরিটা তোমরা অবশ্যই খুব ভালো করে ছকটা পূরণ করেছো আশা করি। এখন শুধু তোমাদের সেটা শেখার পালা, শিখতে হবে। তারপর দেখো ৮ নম্বর পেজে এখানে আমাদের একটি ছক আছে। এই ছকটি অনেক ইম্পর্টেন্ট, জরুরি যোগাযোগ, এটাও তোমরা খুব ভালো করে শিখবে, এটাও কিন্তু অনেক ইম্পর্টেন্ট। এগুলোর কথা কিন্তু উল্লেখ করা আছে আমাদের মূল্য নির্দেশিকায়। তারপর দেখো আমাদের ৯ নম্বরে একটি কাজ আছে, সে কাজটি হচ্ছে আমাদের কলাম, এখানে বাম কলাম এবং ডান কলাম আছে। এখানে আসলে যে কাজটি করতে হবে, প্রথমে দেওয়া পরিস্থিতি তিনটিতে তোমরা এমন কিছু শব্দ ব্যবহার করেছো কিংবা কোনো কোনো শব্দের উচ্চারণ এমনভাবে করেছো যা পরের ক্ষেত্র তিনটির সাথে মেলে না। নিচের ছক অনুযায়ী এমন কিছু শব্দের তালিকা করো। ধরা যাক টাকা শব্দটি তোমরা টাহা বলেছ, সেক্ষেত্রে নিচের ছকের বাম কলামে টাহা এবং ডান কলামে টাকা লিখতে হবে। এরকম তোমাদের এই ছকটি তোমরা পূরণ করেছো, এখন শুধু তোমাদের শিখতে হবে। তারপর দেখো ১০ পেজে তোমাদের একটি ছক আছে, এই ছকটি কিন্তু অনেক ইম্পর্টেন্ট, এখানে অনেক কিছু শেখার আছে। এই দেখো এই ছকটি শিখলে তোমাদের জন্য অনেক কিছু উপকার হবে। দেখো নিচের যে জোড়া শব্দগুলো উচ্চারণ করো, প্রতি জোড়া শব্দের প্রথম ধ্বনিতে পার্থক্য আছে, যেমন কই খই। এটা উচ্চারণের সময় খেয়াল করবে জোড়ার প্রথম শব্দের প্রথম ধ্বনিটি উচ্চারণ করতে মুখ থেকে অল্প বাতাস বের হয় এবং দ্বিতীয় শব্দের প্রথম ধ্বনিটি উচ্চারণ করতে বেশি বাতাস বের হয়। যেমন কই শব্দের ক এবং খই শব্দের অর্থ খ। দেখো শব্দগুলো উচ্চারণের সময় মুখের সামনে এক টুকরো কাগজ ধরে পরীক্ষা করে দেখতে পারো। কই এটা কিন্তু আমাদের ওরকম মুখ থেকে বাতাস বের হয়নি, কিন্তু খই এখানে কিন্তু একটু অল্প পরিমাণ বাতাস বের হয়েছে, সে কথাটা বলা, যেমন কোল খোল, ঠিক না? এইভাবে তোমরা প্র্যাকটিস করবে। তারপর দেখো আমাদের ১২ পেজে একটি কাজ আছে, শব্দ খুঁজি। তো আমাদের যে অনেক শব্দ তোমরা যে অঞ্চলের মানুষ কি ভিন্নভাবে উচ্চারণ করে, আবার অনেক প্রমিত শব্দের বদলে তোমরা অঞ্চলের মানুষ আলাদা শব্দ ব্যবহার করে, এরকম শব্দ খুঁজে বের করো এবং নিচের ছক অনুযায়ী তালিকা তৈরি করো। এখানে আঞ্চলিক উচ্চারণ বা শব্দগুলো লিখতে হবে এবং এখানে প্রমিত শব্দগুলো লিখতে হবে। এই ছকটি কিন্তু অনেক ইম্পর্টেন্ট, এটা তোমরা কমপ্লিট করবে, শিখবে। তারপর আমাদের দ্বিতীয় পরিচ্ছেদে কি আছে দেখো, দেখো এখানে প্র্যাকটিস করার জন্য কিন্তু আমাদের অনেকগুলো শব্দ আছে। দেখো এখানে শব্দ আছে, দেন প্রমিত উচ্চারণ আছে, এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট। এই প্রমিত শব্দগুলো তোমরা উচ্চারণ করবে এবং শিখবে, উচ্চারণ করবে এবং শিখবে, এটা কিন্তু শিখতে হবে। এখানে কিন্তু অনেকগুলো আছে তোমাদের চর্চা করার জন্য। এরপর আমরা তৃতীয় অধ্যায়ে চলে আসলাম। এখন দেখবো আমরা এখানে কি করব। এখানে আমাদের প্রথমে ২০ পেজে একটি কাজ আছে, সেটি হচ্ছে উপরে নমুনা থেকে নাম বোঝায় এমন শব্দ খুঁজে বের করে এবং নিচের খালি জায়গায় লেখো। যে খালি জায়গাগুলোতে নাম বোঝায় যে শব্দগুলো সেগুলো আমাদের লিখতে হবে। তোমরা একটু খুব ভালো করে শিখবে। তারপর দেখো পাঠ থেকে শব্দ খুঁজি, চিঠি বিলি ছড়া ও সুখী মানুষ নাটক থেকে বিশেষ্য শব্দ খুঁজে বের করে তার একটি তালিকা তৈরি করো। বিশেষ্য শব্দ আমরা কি জানি? বিশেষণ, বিশেষ শব্দগুলো কি? নাম। আর বিশেষণ নামের পরিবর্তে যেমন ব্যবহার করা হয় সে, তারা, হ্যাঁ, ওনারা এইগুলো হচ্ছে বিশেষণ, তো আমাদের বিশেষ্য শব্দ বলা হয়েছে, নামবাচক যেগুলো, ঠিক আছে, সেগুলো এখানে লিখতে বলা হয়েছে শব্দগুলো, যেমন চিঠি বিলি থেকে পাওয়া, সুখী মানুষ থেকে পাওয়া, এগুলো আমাদের এখানে লিখতে বলেছে। তো এই ছকটা অবশ্যই 21 পেজের খুব ইম্পর্টেন্ট, আমরা প্র্যাকটিস করবো, কমপ্লিট করার চেষ্টা করব। আশা করি সবাই কমপ্লিট করে ফেলেছে। অনেকে তোমরা বলেছো কমেন্ট বক্সে আমরা কমপ্লিট করে ফেলেছি, এখন আমাদের কি করতে হবে মিস বলেন, তাই আমি বলে দিচ্ছি। অনুচ্ছেদটি লিখে বিশেষ্য খুঁজি। দেখো, কোনো একটি বিষয় নিয়ে 100 শব্দের মধ্যে একটি অনুচ্ছেদ লিখতে বলা হয়েছে এবং লেখা হয়ে গেলে বিশেষ শব্দগুলো নিচে দাগও দিতে বলা হয়েছে। তো তোমরা এটা কিন্তু পূরণ করেছো, তো চেষ্টা করবে এটা তোমরা নিজেরা আবার শিখে না দেখে লেখার, তাহলে তোমাদের না দেখে যে 2 ঘন্টা পরীক্ষা যদি সেখানে আসে তাহলে সেটার জন্য তোমাদের প্র্যাকটিস হয়ে যাবে। আবার দেখো এখানে একটি কাজ আছে, উপরের নমুনা থেকে বিশেষের পরিবর্তে ব্যবহার করা হয়েছে এমন শব্দ খুঁজে বের করে এবং নিচের খালি জায়গায় লেখো। এটাও কিন্তু অনেক ইম্পর্ট্যান্ট একটি কাজ তোমাদের, সেটা তোমরা অবশ্যই কমপ্লিট করেছো আশা করি, শুধু এখন প্র্যাকটিস করবে। তারপর পাঠ থেকে এবার সর্বনাম খোঁজার পালা, এবার সর্বনামগুলো খুঁজবে, দেন চিঠি বিলি থেকে পাওয়াগুলো লিখবে এবং সুখী মানুষ থেকে পাওয়া বিষয়গুলো লিখবে, ঠিক আছে। ঠিক আগেরটার মতোই তোমাদের 100 শব্দের একটি অনুচ্ছেদ লিখতে হবে এবং এখানেও সর্বনামগুলো তোমাদের খুঁজে বের করতে হবে এবং সেগুলোর মধ্যে তোমাদের আন্ডারলাইন করতে হবে। তোমাদেরই লিখতে হবে 100 শব্দের একটি অনুচ্ছেদ এবং সেই অনুচ্ছেদ থেকে তোমাদেরকে সর্বনামগুলো নিচে আন্ডারলাইন করতে হবে, যে শব্দগুলো পাবে সেগুলো এরকম আন্ডারলাইন করবে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। বিশেষণের পালা, ঠিক এর আগের মতোই পাঠ থেকে শব্দ বিশেষণগুলো খুঁজে এখানে লেখার চেষ্টা করবে, তারপর অনুচ্ছেদ লিখে সেখানে বিশেষণগুলো আন্ডারলাইন করবে। তো তোমরা বুঝতে পারতেছো এখান থেকে একটা তোমাদের প্রশ্ন লিখিত আসতে পারে, তাই এটা অবশ্যই খুব ভালো করে বেশি বেশি প্র্যাকটিস করবে। পর্যায়ক্রমে ক্রিয়া শব্দ চলে আসলো, তারপরে দেখো তারপরে ক্রিয়া বিশেষণ শব্দ, এভাবেই তোমাদের কাজগুলো কমপ্লিট করতে হবে। এগুলো কিন্তু অনুসর্গ শব্দ কি সেগুলো তোমাদের এখানে কমপ্লিট করে সেগুলো শুধু এখন প্র্যাকটিস করতে হবে বেশি বেশি করে। এবার দেখো পাকাপাকি সুকুমার রায়, এই কবিতাটি থেকে আমাদের যা করতে হবে সেটি হচ্ছে আমাদের এখানে একটি দেখো বাক্যে প্রয়োগ এবং পাকা শব্দের অর্থ। দেখো এখানে এক এক ক্ষেত্রে এক এক কিন্তু পাকা বলা হয়েছে, যেমন আম পাকে বৈশাখে, ফুল পাকে ফাগুনে। এখানে পাকা শব্দের অর্থ কি? ফল পাকা বলা হয়েছে। তারপরে কাঁচা ইট পাকা হয় পোড়ালে তা আগুনে, মানে যে কাঁচা অবস্থা থাকে সেটা কি অর্থে, এই অর্থগুলো আসলে এখানে লিখতে বলা হয়েছে। তো এই ছকটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, তাই এটা তোমরা খুব ভালো করে কমপ্লিট করবে। তারপর দেখো নিচের কয়েকটি শব্দের মুখ্য অর্থ একাধিক গৌণ অর্থের প্রয়োগ দেখানো হলো। তো এখান থেকে সে অর্থগুলো তোমাদের কথা দেখো, মুখ্য অর্থে মুখের ভাষা, তার কথা শুনতে ভালো লাগে, গৌণ অর্থে প্রস্তাব, তোমার কথা আমি মানতে রাজি, তারপরে গৌণ অর্থ দুই এখানে তিরস্কার, ওর জন্য আমাকে কথা শুনতে হয়। তো এই যে কথা দিয়ে যে আমাদের কতগুলো দেখেছো এরকম কাজ দিয়ে পাগল, বড় মুখ, শেষ, এগুলো সব দিয়ে তোমরা একটু প্র্যাকটিস করবে। এখান থেকে কিন্তু তোমাদের প্রশ্ন আসতে পারে লিখিত, তাই অবশ্যই এগুলো প্র্যাকটিস করে রাখবে।
এবং অর্থ যে বাক্য লিখি, দেখো মাথা, মুখ্য অর্থে কি, এখন আমরা বাক্যগুলো লিখব ঠিক ওইরকম করে আমাদের এই ছকটা আমাদের শিখতে হবে, এগুলো কিন্তু অনেক ইম্পর্টেন্ট। এখন দেখো এখানে কিছু প্রতিশব্দ দেওয়া আছে, এই প্রতিশব্দগুলো থেকে দেখো কি বলেছে, উপরের ছক থেকে একই রকম অর্থ প্রকাশ করে এমন শব্দগুলো আলাদা করো, একটি করে দেখানো হলো। দেখো রাত, রাত্রি, রজনী, ঠিক পর্যায়ক্রমে এখান থেকে আরেকটি নাও, নিয়ে দেন এখানে বসাও। যেমন এখানে আর অনেকগুলো আছে, বাড়ি, ঠিক না, তোমরা বাড়ি এখানে বসিয়ে দেন সেগুলো তোমরা এখানে আলাদা করতে পারো বাড়ির পরে, তারপরে পর্যায়ক্রমে তোমরা সেই কাজগুলো কমপ্লিট। যেমন বাড়ি, তারপর আমরা পেলাম কি এখন ভবন, এই যে বাড়ির কি একটা পেলাম ভবন, দেন এরকম করে আরেকটা খোঁজো তাহলে তোমরা পেয়ে যাবে। এই এখানে এরকম করে খুঁজবে তাহলে পেয়ে যাবে। তারপরে দেখো আকাশ, আকাশের আমরা কি পেলাম একটা আসমান, ঠিক না। তারপরে যে ঘর, বাড়ির কিন্তু আমরা তিনটা পেয়ে গেছি, যে বাড়ির ঘর, ভবন, তিনটা, এরকম করে তিনটা আবার এখানে আমাদের আলাদা করতে বলা হয়েছে, তাহলে কিন্তু হয়ে যাবে। খুব মজার একটা পড়া, কিন্তু অবশ্যই তোমরা খুব ভালো করে শিখবে। দেখো প্রতিশব্দ বসিয়ে আবার লিখি, নিচের অনুচ্ছেদটি পড়ো, এরপর এখানকার অন্তত 10টি শব্দের বদল ঘটিয়ে অনুচ্ছেদটি নতুন করে লেখো। তো আমাদের অনুচ্ছেদটি লেখার যে 10টি বদল করে শব্দগুলি লিখতে বলা হয়েছে, তো আমরা সেভাবে এটা আশা করি লিখে ফেলেছি। এখন শুধু আমরা সেটা প্র্যাকটিস করবো, পুনরায় একটু শিখবো ভালো করে। তারপর দেখো এখানে কিছু বিপরীত শব্দ আছে, দাগ দেওয়া শব্দগুলো বিপরীত শব্দ বসিয়ে বাক্যগুলো আবার লেখো। প্রথমটি করে দেখানো হলো বাক্য, এই শহরে, এ দেখো এই শহরে অনেক মানুষ থাকে, আর বাক্য করি এই শহরে অল্প মানুষ থাকে। দেখো এটা শুধু চেঞ্জ করেছে, অনেক অল্প, বিপরীত শব্দ। বিথির বাড়ি দূরে, তো এখানে কি হবে বিথির বাড়ি কাছে, এখানে হবে কাছে। তো এইভাবে তোমাদের এগুলো বাক্যগুলো একদম ইজি, কিন্তু খুব মজার পড়া কমপ্লিট করে ফেলবে। তারপর এখানে অতিরিক্ত কিছু বিপরীত শব্দ আছে, এগুলো তোমাদের শেখার জন্য উপকারে আসবে, তোমাদের শিখে রাখলে তোমাদের জন্য ভালো হবে। বাকি বাক্যগুলো তোমরা সেগুলো কি পূরণ করতে তোমাদের জন্য সুবিধা হবে। এবার আমরা আসবো জ্যোতি চিহ্নে। আমাদের জ্যোতি চিহ্নে যে কাজটা করতে হবে সেটি হচ্ছে, দেখো আমাদের এখন সহপাঠীদের সাথে আলোচনা করে নিচের প্রশ্নগুলোর উত্তর খুঁজে বের করব। কথা বলার সময় কি আমরা একটানা কথা বলি, এক নাগাড়ে না বলে থেমে থেমে কথা বলি কেন? এই যে এই বিষয়গুলো প্রশ্ন উত্তরগুলো তোমরা খুব ভালো করে আয়ত্ত করবে। তারপর আসো জ্যোতিচিহ্ন, যেহেতু তাহলে কোথায় কোন জ্যোতিচিহ্ন ব্যবহার করা হয় সেগুলো আমাদের শিখতে হবে। আর এর জন্য এই পেজটা খুব মনোযোগ সহকারে আমাদের পড়তে হবে। দাড়ি কখন ব্যবহার করি, কমা কখন ব্যবহার করি, সেমিকোলন কখন ব্যবহার করি, প্রশ্ন চিহ্ন, দেন বিস্ময় চিহ্ন, হাইফেন, এগুলো কখন আমরা ব্যবহার করি, ড্যাশ, কোলন, উদ্ধার চিহ্ন, ঠিক আছে। তারপর কোথায় কোন জ্যোতিচিহ্ন বসে, এই দেখো এখানে কিন্তু দেয়া আছে যে উদাহরণ দেওয়ার সময় এক বাক্যের ব্যাখ্যা পরের বাক্যে করা হলে দুই বাক্যের মাঝে কি হয় সে চিহ্নগুলো আসলে এখানে আমাদের জ্যোতিচিহ্নগুলো বসাতে হবে। এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, 50 পেজের এই কাজটি কিন্তু অনেক ইম্পর্টেন্ট। তারপর দেখো জ্যোতি চিহ্ন ব্যবহার করে অনুচ্ছেদ লেখো। আমাদের জ্যোতি চিহ্ন ব্যবহার করে একটি কি বিভিন্ন রকম জ্যোতি চিহ্ন ব্যবহার করে আমাদের একটি অনুচ্ছেদ লিখতে হবে প্যারাগ্রাফের মতো, সেটা কিন্তু তোমরা অবশ্যই ভালো করে প্র্যাকটিস করবে। এবার আমরা চলে আসলাম বাক্য। বাক্যেতে আমাদের করতে হবে আমি বাজারে যাচ্ছি, নিচের বাক্যগুলো পড়ে এবং বাক্যগুলোতে সাধারণভাবে কী অর্থ প্রকাশ পাচ্ছে তার উল্লেখ করতে বলা হয়েছে। আমি বাজারে যাচ্ছি, এখানে তুমি কোথায় যাচ্ছ, এই যে বাক্যগুলো আসলে কিসে কি বোঝানো হচ্ছে সে বিষয়ে তোমাদের বলেছে, অর্থ প্রকাশ পাচ্ছে তারটা সেটা অর্থটা উল্লেখ করতে বলা হয়েছে এখানে, ঠিক আছে। তারপর দেখো বিভিন্ন ধরনের বাক্য খুঁজি। সুখী মানুষ নাটকটি থেকে 4 ধরনের বাক্য খুঁজে বের করো। সেখান থেকে আমাদের বিবৃতি বাক্যটা বের করতে হবে। সেখানে যে বাক্যগুলো প্রশ্নবাচক বাক্যগুলো আছে, অনুজ্ঞাবাচক বাক্যগুলো আছে, সেখান থেকে সুখী মানুষ গল্পটি থেকে আমাদের বের করতে বলা হয়েছে আবেগবাচক বাক্য। তারপর দেখো আমাদের 54 পেজের একটি কাজ হচ্ছে অনুচ্ছেদ লিখি। বিবৃতিবাচক, প্রশ্নবাচক, অনুজ্ঞাবাচক ও আবেগবাচক এই 4 ধরনের বাক্য ব্যবহার করে একটি অনুচ্ছেদ লিখতে বলা হয়েছে। তো আমরা সেই অনুচ্ছেদ আশা করে লিখেছি, এখন শুধু একটু প্র্যাকটিস করব। তারপর দেখো সবুজ ফার্মেসি পরিচিত হই। এখানে উপরে লেখাটি কী নামে লেখা, পড়ে আমরা কি বুঝলাম, এর ব্যবহার কি, এই বিষয়গুলো উত্তরগুলো তোমরা খুব ভালো করে প্র্যাকটিস করবে, ঠিক আছে। যে তারপরে এই চিত্র উপরের লেখাটি কী নামে পরিচিত, ঠিক পর্যায়ক্রমে এই প্রশ্নগুলো উত্তর লেখার চেষ্টা করবে এই ব্যানারগুলো দেখে দেখে, ঠিক আছে। কারণ তোমাদের এরকম একটি ব্যানার দিয়ে প্রশ্ন করতে পারে পরীক্ষার মধ্যে, তখন তোমরা কিভাবে লিখবে সেটা প্র্যাকটিস এখন থেকেই করলে মোটামুটি তোমাদের একটি ধারণা হয়ে যাবে। দেখো প্রত্যেকটা কি সুন্দর আমাদের একটি করে চিত্র দেওয়া আছে, দেন চিত্র অনুযায়ী আমাদের কিন্তু প্রশ্ন করা হচ্ছে। তারপর দেখো সংবাদপত্র দেওয়া আছে, এখানে বলা আছে খবরের কাগজের মধ্যে টুথপেস্টের ছবিযুক্ত লেখাটি কী নামে পরিচিত, আর সেগুলো তোমরা এখানে লিখবে। সেই সাথে তোমরা দেখো এখানে কিন্তু ডিরেক্টলি খবর বলা হচ্ছে, উপরে টেলিভিশন নিচের দিকে লেখাটি কী নামে পরিচিত, যে এটা কি হেডলাইন, ঠিক না, আমাদের এভাবে এখানে লিখতে বলেছে এবং এর ব্যবহার কি সেই বিষয়গুলো এখানে বলা হয়েছে। সেই সাথে কিন্তু আমাদের যে 61 পেজ পর্যন্ত আমাদের সিলেক্ট করা হয়েছে 1 থেকে 61, সেটাও কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেল। তো আশা করি ভিডিওগুলো তোমরা যারা দেখেছো বুঝতে পেরেছো কোন কোন ছকগুলো পড়তে হবে, কি করতে হবে তোমাদের আসলে, সেগুলো আমি কিন্তু আলোচনা করে দিয়েছি। কিভাবে তোমাদের প্রস্তুতি নিতে হবে, তার মানে পড়ার বিকল্প কোনো কিছুই নাই। আমি যাই বলি না কেন, সবাই যাই বলুক না কেন, পড়তে হবে তোমাকে নিজেই, প্র্যাকটিস করতে হবে তোমাকে নিজেই। তুমি যত বেশি প্র্যাকটিস করবে, মানে বইয়ের মধ্যে বারবার পড়বে, বইয়ের বিষয়গুলো তুমি টপিকগুলো জানবে, বিস্তারিত সে সম্বন্ধে জানবে, প্র্যাকটিস করবে হাতে কলমে, বিশ্বাস করো তুমি যদি 2 ঘন্টা মনোযোগ সহকারে আমার ভিডিওটি দেখে কমপ্লিট করার চেষ্টা করো, এগুলো পড়ার চেষ্টা করো, আশা করি তোমাদের মনে হবে যে পড়তেছে মনে আমি পারবো না, এরকম মনে হতে পারে, কিন্তু তুমি কমপ্লিট করতে থাকো, পরীক্ষার সময় দেখবে তোমার অটোমেটিক সব মনে পড়ে যাবে, প্রশ্ন ধরন দেখলে তোমার সব মনে পড়ে যাবে। কিন্তু যদি তুমি না শিখো তখন প্রশ্ন উত্তর দিয়ে দিলেও তখন কিন্তু তোমাদের অসুবিধা হবে, তখন তোমরা তা কমপ্লিট করতে পারবে না। তো আশা করি আমার ভিডিওটি তোমাদের কাজে লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবে, যেন নেক্সট ভিডিও আপলোড দিলে আমি সাথে সাথে তোমরা তা পেয়ে যাও। তো আজ এ পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।